নমস্কার, Sarathir Hesel সবাইকে স্বাগত জানাই। টেস্টি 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 ভোজন রসিক আমরা বাঙালির গোষ্ঠী। আজ করব মাছ কুমড়ো পাতলা ঝোল। এমন সবজিতে হয় না কখনো পেটের গোল।
বাজার থেকে এনেছে দুটো মনোপিয়া, এটাই রান্না করব আলু কুমড়ো দিয়া। প্রথমেই মাছ কাটিয়া ধুইয়া রাখিলাম আমি লবণ হলুদ মাখিয়া। এবার বসা যাক হেসেলে গিয়া। সবজি আমি নিয়েছি কাটিয়া, আজ যে দেব না কিছু বাটিয়া। জাল ধরাইয়া কড়া বসিয়া এবার দেব সর্ষের তেল দিয়া। ওই তেলে নেব মাছ ভাজিয়া, খাঁটি তেলে খাঁটি ঝাঁঝ, এটুকু তেলেই হয়ে যাবে কাজ, অল্প তেলে ভালো স্বাদ। মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। এবার তুলে নিয়ে ওই তেলেই জিরে ফোড়ন দিলাম। কুমড়ো আলু পেঁয়াজ ছেড়ে দিলাম। এবার এগুলোকে বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিলাম। এবার রান্নায় যার প্রধান ভূমিকা লবণ হলুদ। এবার ওগুলো দিয়ে আবার খানিক সময় একটু কষিয়ে নেব। এবার এখানে আমি কুমড়োগুলোর সঙ্গে পেঁয়াজগুলোকে সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছি, কারণ আগে দিইনি যে অল্প সবজি, আগে যদি দিয়ে দিই তাহলে কুমড়ো পেঁয়াজ পুড়ে একদম ইয়ে হয়ে যাবে কুমড়ো আলু কষাতে কষাতে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা। এবার দিয়ে দেব জল। দেখো না কেমন হয়েছে, যেন ঢল ঢল, কিন্তু করে খেয়ে দেখবে। দিয়ে দিলাম মাছ। এবার আমি মিনিট তিনেক মতন ঢাকা বসিয়ে দেব। এটা হলো আমার বড় পাপার খুব প্রিয় সবজি। যদি শোনে কুমড়ো আলু আর তেলাপিয়া মাছ, বাবা মাথায় আর ওনার করবে না কাজ, সঙ্গে সঙ্গে দাও না ভাত। ঢাকা তুলে এবার হালকা করে একটু নেড়ে চেড়ে নেব। খুব ভালো করে নাড়া যাবে না, কারণ মাছগুলো ভেঙে যাবে। হালকা করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। তোলা উনুনে কাঠের রান্নায় এত পরিমাণে বাষ্প ওঠে না, কড়াইতে যেন কিছুই দেখা যায় না। নাম এর কুমড়ো, হোক না কচি কিংবা পাকা বা দুমড়ো। দেখো না ভাই লাউকে, যদি কিনা এক থেকে দুদিন গাছ থেকে কাটতে দেরি করেছ, মনে হয় যেন ওর দাঁত দিয়েই আমাকে কামড়ে ধরবে। রান্না যে আমার হলো শেষ, এইবার পাতে নিলেই হবে বেশ। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।